ভয় করি না, না, ভয় করি না, ভয় করি না, না, মোটেই ভয় করি না। আমার ছেঁড়া কাঁথায় বোনা আছে ৭,০০০ বছরের পরিচয়, ১২০০ বছরের অগ্রযাত্রা, আদি মধ্য বর্তমান ভবিষ্যৎ সব মিলিয়ে আমার রক্তের ধারায় আমার কাছে আমার আছে ক্ষুদিরামের বিস্ময়ের গান, প্রফুল্ল যতীনের ঝরঝরে চেতনা, বিনয় বাদলের উদাসীন স্নিগ্ধতা, দীনেশের দৃঢ় কবিত্ব, সূর্য সেনের আগুন, প্রীতিলতার অবরোহ প্রণয়। না, ভয় করি না, ভয় করি না। আমার আছে সালাম বারকাত, রফিক শফিক, জব্বার, মায়ের ভাষার জাদু ভালোবাসা, ভাষা মতিন, ওয়াহিদুল হক, আনোয়ারুল হক, গাজীউল হক, ধীরেন্দ্র দত্ত, গফফার চৌধুরী। আমার আছে মনুমিয়া, আসাদ মতিউর, সার্জেন্ট জহুরের স্পর্ধিত সাহসের অগ্নিমুখ। গণহৃদয় জ্বলে ওঠে তাদের নামে, গণহৃদয় জ্বলে ওঠে তাদের নামে, জনতার বুকেই জাগে অদম্য দরিয়ার ঢেউ। না, ভয় করি না, মোটেই ভয় করি না। লহুতে ধরে রাখা প্রতিটি নাম এক একটি সুরক্ষিত শপথ। ৩০ লক্ষ শহীদের বুকের তাজা রক্ত, ফিনকে দেওয়া সে রক্তের তাজা গন্ধ আজও বাতাসে বেঁধে আছে। ২ লক্ষ মা বোনের সম্ভ্রমের পীড়িত কণ্ঠস্বর থেকে জেগে ওঠা এক মহাশক্তি, যন্ত্রণার লৌহ চেতনায় গঠিত। না, ভয় করি না। প্রত্যেক ক্ষতই শক্তিতে রূপান্তরিত হয়ে দেয় আমাদের ভরসা। আমি বলতে পারি তাদের নাম: কর্নেল তাহের, সিদ্দিক মাস্টার, মোশাররফ হোসেন, জাফর জাহাঙ্গীর, রোকন নিখিল, মঈনুদ্দিন হাদি মন্টু, হেলাল ফরহাদ, সালাম সেলিম, নেজামত সর্দার, মুকুল দেশাই, সিরাজ শিকদার, মনিরুজ্জামান তারাসহ ২০ সহস্র মানুষের অতুলনীয় আত্মদান। সেই এক একটি নাম এক একখানি জ্বলন্ত এক একটি জ্বলন্ত স্পার্টাকাস, এক একটি গোলাপি ইতিহাস। না, ভয় করি না। তাদের স্মৃতি আমার ভেতরে আগ্নেয়গিরি, আমার মিছিলের সূর্যপথ। আমরাই তো প্রথম সামরিক শৃঙ্খল ভাঙা দুর্দান্ত মিছিলের পদধ্বনি, গণতন্ত্রের অদম্য সৈনিক আমরা। আমরাই তো বন্দী হয়েছি, চোখ হাত বাঁধা, গুম হয়েছি আয়না ঘরে, কসাইয়ের দোকানে ঝুলন্ত মানব রূপে। স্কটল্যান্ড ইয়ার্ডের চাবুকের দাগ, মার্কিন বুটের তলায় পিষ্ট চেহারা, তবু ঠোঁটে রেখে দিয়েছি গণতন্ত্র শব্দটির অমোঘ গর্জন। না, ভয় করি না। শ্লেষ অশ্লেষে রচিত আমাদের বীরত্বই তো ইতিহাসকে সোনায় রচনা করেছে। জাফর জয়নাল, কাঞ্চন আয়ুব, দীপালি সাহা, শাহজাহান সিরাজ, ময়েজউদ্দিন সেলিম দেলোয়ার, ডাক্তার মিলন, জেহাদ, নূর হোসেন, উদ্ধত মেশিন গান, তেড়ে আসে কনভয়, তবু হৃদয়ে দেশপ্রেম নিয়ে যারা দৃঢ় চিত্তে এগিয়ে গিয়েছে, তাদের আর্তনাদই তো আমাদের অনুশাসন। অবৈধ রাষ্ট্রীয় সন্ত্রাসে, গুলি, সহিংসতায় ও হতাশায় স্তব্ধ হয়নি আমাদের গর্জন। আমরা জয় করেছি লোহা গলে নয়, লড়াই গেঁথে। না, ভয় করি না। আমরা ভীরু নই, কাপুরুষ নই, আমরা দুঃসাহসী, আমরা সদা প্রস্তুত। বারবার প্রতারিত হয়েও হতাশ না হয়ে আমরাই পুনরায় সংগঠিত হয়েছি। তিলে তিলে, পথে পথে, ভোটঘর থেকে বাতাসে ছড়িয়ে দেয়া পদধ্বনিতে। দেড় শতকের হুমকি ধামকি, গুম, খুন, লুটপাট, অবর্ণনীয় দুর্নীতি, ব্যক্তি ও পরিবারতন্ত্র, সব কিছুকে আমরা উপড়ে ফেলেছি নিমেষে। আমাদের শিশু, কিশোর, নারী, পুরুষ, ছাত্র জনতা, ডোম, চাড়াল, মুচি, মেথর, কুলি, দিনমজুর সবাই মিলে দাঁড়িয়েছে। রিকশা, ভ্যান চালক, খেটে খাওয়া মানুষরা রুখে দিয়েছে দুর্ধর্ষ ক্ষমতাকে।
না, ভয় করি না। তাদের প্রত্যেক হাতে আছে ক্ষুদ্র কিন্তু অচ্যুত অভূত শক্তি। আমাদেরই আবু সাইদ, মুগ্ধ, ইয়ামেন, আহনাফ, তাইম চোখ, হাত, পা, জীবন হারিয়েও প্রতিরোধ গড়েছে। অর্ধাঙ্গীন শরীরের মধ্যেও তাদের আত্মা আছে অটল। তাদের আত্মত্যাগে পালাতে বাধ্য হয়েছে আধিপত্যবাদীরা। জনতার হাতে অধিকার ফিরে এসেছে। গণভবন, বঙ্গভবন এখন জনতার, আর দখল মুক্ত সেই আসমান এখন আমাদের। না, ভয় করি না। পৃথিবীর জটিল ষড়যন্ত্রে হার মানেনি এই জনতা। ওই পুরনো অসুর, ধর্ষক, খুনি, দেশদ্রোহী, ধর্ম ব্যবসায়ী, প্রতারক, মিথ্যাচার ও রক্তে কেনা পদককে আমরা প্রত্যাখ্যান করি। তারা যতই ষড়যন্ত্র করুক, তাদের নীল নকশা যে চূর্ণ বিচূর্ণ হবে, তাই জনতার প্রখর দৃষ্টিতে লেখা আছে। আমি লুইপা, শবর, কুক্কুরি, ভুসুক, কাহ্ন, আমি ডম্বি, বড়ুচণ্ডীদাস, বিদ্যাপতি, আমি কৃত্তিবাস, আমি মালাধর, মুকুন্দরাম, আমি কাশিরাম, সৈয়দ সুলতান, দৌলত কাজী, আলাউল, আমি শাহ মুহাম্মদ সগীর, আমি ভারতচন্দ্র, বঙ্কিম, মাইকেল, বিদ্যাসাগর, শরৎচন্দ্র, আমি লালন, হাসন, রবীন্দ্রনাথ, নজরুল, সুকান্ত, জীবনানন্দ, জসীমউদ্দিন। আমি সেই কণ্ঠস্বর যারা এই বাঙালির সুখ দুঃখ, আনন্দ বেদনার সুর রচনা করেছে। না, ভয় করি না। এই নামগুলো আমার গায়ে লেগে আছে, এগুলোই আমার অস্ত্র, এগুলোই আমার আশ্রয়। আরো আছে মোশাররফ, ওয়ালিউল্লাহ, বিষ্ণু, বুদ্ধদেব, সেকান্দার, আবু জাফর, শওকত ওসমান, আহমদ শরীফ, আবু মাহমুদ, ডক্টর আখলাক, সর্দার ফজলুল করিম, বদরুদ্দিন ওমর, হুমায়ুন কবির, আহমদ সাবা, হুমায়ুন আজাদ, আখতারুজ্জামান ইলিয়াস, হাসান আজিজুল হক, আবুল হোসেন, আহসান হাবিব, শামসুর রহমান, আল মাহমুদ, সৈয়দ হক, আবুল হাসান, রফিক আজাদ, হেলাল হাফিজ, ত্রিদীপ দস্তিদার, রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ। শিল্প, শিক্ষা, আন্দোলন, মুক্তির প্রতিটি নাম আমাকে শেখায় কিভাবে মৃত্যুকে পরাজিত করে বেঁচে থাকা যায়।
না, ভয় করি না, ভয় করি না। আমি তাদের কণ্ঠে কথা বলি, তাদের স্মৃতিতে জাগ্রত। এখনো বেঁচে আছেন সিরাজুল ইসলাম চৌধুরী, আবুল কাশেম ফজলুল হক, আনু মোহাম্মদ, আবু করিম, সলিমুল্লাহ খান, মতিন বৈরাগী, মাহমুদ শফিক। বাক কলমের স্বাধীনতাকামী গণতন্ত্রের অগ্র সৈনিকেরা, তাদেরই কণ্ঠে বাজে আজও প্রতিরোধের বাঁশি। না, ভয় করি না, কারণ প্রতিটি নতুন ষড়যন্ত্র মোকাবেলা করার অসংখ্য নির্লোভ মানুষ এই বাংলায় আছে, আছে অজস্র জীবন প্রণোদনা। রক্তই তো দেবে স্বাধীনতা, কিন্তু রক্তই একমাত্র নয়। প্রেম, মানবতা, অহিংসা, অদম্য প্রত্যাশা, এগুলোই আমাদের ধ্যান জ্ঞান। না, ভয় করি না। আজকের আমি, আগামী কালকের তুমি, পার্থিব প্রতিটি প্রাণ ভুলবে না এই শপথ। ভয় করব না কখনোই, নইলে বসে থাকা আমাদের ধর্ম নয়, লড়াই আমাদের আজীবন ধর্ম। না, ভয় করি না, না কখনো না, আমি ভয় করব না। আমার আছে ইতিহাস, আছে আমার মানুষ, আমার আছে অগণিত নাম, আর সেগুলোই আমার সাহস, আমার গান, আমার চিরন্তন বিজয়। না, আমি ভয় করি না পৃথিবীর কোন শক্তিকেই না, কাউকেই না, কাউকেই না। কে আমাকে ভয় দেখাবে? আমি কাকে ভয় করব? ধন্যবাদ।